সবাইকে টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পর্বে। এই পর্বে আমরা তরঙ্গ ও শব্দ সম্পর্কে অধ্যায়টা শুরু করব এবং সেখানে প্রথম যে টপিকসটা আছে সরল স্পন্দন গতি, এই সম্পর্কে আমরা আলোচনা করব। আমি সরল স্পন্দন গতিতে যাওয়ার আগে পর্যায়বৃত্ত গতি সম্পর্কে একটু আলোচনা করে আসি। পর্যায়বৃত্ত গতি জিনিসটা কি ছিল? ধরো এরকম একটা বৃত্তাকার পথ, এরকম একটা বৃত্তাকার পথ, এখান থেকে একজন মানুষ এই দিকে দৌড়াচ্ছে, একজন মানুষ এই দিকে দৌড়াচ্ছে। সে প্রতিবার এই জায়গা থেকে দৌড়ে আবার এইখানে আসতে 10 সেকেন্ড করে সময় লাগে। প্রতিবার এই জায়গাটা থেকে দৌড়ে আবার এখানে আসতে 10 সেকেন্ড করে সময় লাগে এবং প্রতিবার সে একই দিক বরাবর দৌড়াচ্ছে, প্রতিবার একই দিক বরাবর দৌড়াচ্ছে। তাহলে কি কি সেম থাকতেছে? দিক একই থাকতেছে, দিক সেম থাকতেছে এবং সময় সেম থাকতেছে। প্রতিবার একই দিক থেকে একই সময় পর এই যে বিন্দুটাকে সে ক্রস করতেছে। এই ধরনের গতিকে বলা হয় পর্যায়বৃত্ত গতি। এটার উদাহরণ অনেক আছে, অনেক। যেমন হচ্ছে আমাদের ঘড়ির কাঁটার গতি। এই যে ঘড়ির কাঁটার দেখবা সেকেন্ডের কাঁটা প্রতি 60 সেকেন্ড পর পর যে কোনো একটা দাগকে, ধরো 12 নম্বর দাগের কথা বললাম, প্রতি 60 সেকেন্ড পর পর 11-র দিক থেকে এসে অতিক্রম করে যাচ্ছে, তাহলে এটা একটা পর্যায়বৃত্ত গতি। এরকম যতগুলা গতি আছে যে একটা নির্দিষ্ট বিন্দুকে বারবার একই সময় পর একই দিক থেকে অতিক্রম করতেছে, তাকে আমরা বলবো পর্যায়বৃত্ত গতি। এখন কথা হচ্ছে এই গতিটা কিরকম বৃত্তাকার পথ হইতে হবে? ব্যাপারটা এরকম নেসেসারি না যে বৃত্তাকার পথ হইতে হবে, এটা চাইলে এরকমও হইতে পারে, এই যে এরকমও হইতে পারে। গতিপথে এই যে বিন্দুটা আছে, এই বিন্দুটাকে সে যদি এই দিক থেকে বারবার একই সময় পর অতিক্রম করে যায়, তখন তাকে আমরা পর্যায়বৃত্ত গতি বলবো। এবং সেটা যদি একটা সরল রেখা হয়, সরল রেখার ধরো এই বিন্দুটাকে প্রতিবার যখন এই দিক থেকে, মানে সে এরকম করে গিয়ে এরকম গিয়ে আবার এরকম আসে, এরকম গিয়ে আবার এরকম আসে, তো প্রতিবার যখন এদিক থেকে ক্রস করে যাচ্ছে, অর্থাৎ এই দিক থেকে এই বিন্দুটাকে ক্রস করে যাচ্ছে, সেক্ষেত্রে যদি একই সময় লাগে তখন সেটাকে আমরা পর্যায়বৃত্ত গতি বলতে পারি। তাহলে পর্যায়বৃত্ত গতি সরল রৈখিক হতে পারে, উপবৃত্তাকার হইতে পারে, বৃত্তাকার হইতে পারে, অর্ধবৃত্তাকারও হইতে পারে। যে এখানে ধরো গতিপথে একটা বিন্দুকে সে যখন এই দিক থেকে অতিক্রম করে প্রতিবার একই সময় নেয়, এখান থেকে গিয়ে এখানে ফিরে আসলো, আবার যখন অতিক্রম করলো দ্বিতীয়বার অতিক্রমের সময় সেই একই পরিমাণ সময় লাগে। এরকম যখন গতি হয় তখন তাকে আমরা বলি পর্যায়বৃত্ত গতি। ঠিক আছে, তাহলে পর্যায়বৃত্ত গতি জানলাম। এখন এবার আমরা জানবো হচ্ছে সরল স্পন্দন গতি। পর্যায়বৃত্ত গতির ব্যাপারটা আমাদের দরকার ছিল। দেখো, আগের শ্রেণীতে আমরা একটি বিশেষ ধরনের গতির কথা জেনেছি, সেটার নাম পর্যায়বৃত্ত গতি, যেটা আমি তোমাদের জন্য একটু করে আলোচনা করেছি।
যেখানে গতিশীল বস্তুটি একই স্থানে বারবার ফিরে আসে তার গতির পুনরাবৃত্তি করতে থাকে। ওই যে একই বিন্দুকে বারবার একই দিক থেকে অতিক্রম করে, তার মানে তার গতির পুনরাবৃত্তি করতে থাকে। সুতায় বেঁধে একটা পাথরকে ডানে বাঁয়ে দুলতে দিলে সেটি হবে পর্যায়বৃত্ত গতির একটা উদাহরণ। এই যে এই গতিটাকেও কিন্তু আমরা বলতে পারি পর্যায়বৃত্ত গতি। কি করে? এই যে দেখো এই পথটাকে চিন্তা করো, ধরো এই বিন্দুটার কথা, সে যখন এই দিক থেকে অতিক্রম করবে প্রতিবার একই পরিমাণ সময় নিবে এবং প্রতিবার একই দিক থেকে অতিক্রম করতেছে, সুতরাং এটাকে অবশ্যই আমরা কি বলতে পারি? পর্যায়বৃত্ত গতি। কারণ পাথরটা সেখান থেকে শুরু করে আবার সেখানে বারবার ফিরে আসে। সত্যি কথা বলতে কি, যদি ঘর্ষণ বা অন্য কোনোভাবে শক্তি ক্ষয় না হতো তাহলে পাথরটা অনন্তকাল এভাবেই দুলতে থাকতো। এই ধরনের গতিতে পাথরটির গতির পুনরাবৃত্তি হতে থাকে, কারণ পাথরটির শক্তি ক্রমাগত বিভব শক্তি গতিশক্তি এবং গতিশক্তি থেকে বিভব শক্তিতে রূপান্তরিত হতে থাকে। অর্থাৎ এই ক্ষেত্রে বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়, গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হয়। এই ট্রান্সফরমেশন চলতেই থাকে, এই ট্রান্সফরমেশন চলতে থাকে বলে এই শক্তি গতিও অনন্তকাল চলতে থাকবে যদি এখানে অন্য কোনোভাবে শক্তি নষ্ট না হয়। এবার আসো, প্রথমে পাথরটি ঝুলিয়ে দেওয়ার পর সেটি স্থির অবস্থায় ছিল। ব্যাপারটা এরকম যে ধরো পাথরটা এরকম আমি ঝুলিয়ে দিলাম, এখন পাথরটা কি অবস্থায় আছে? স্থির অবস্থায় আছে। এটাকে সাম্য অবস্থা বলে। এই যে এই অবস্থাটাকে সাম্য অবস্থা বলে। সাম্য অবস্থায় পাথরটির মাঝে বিভব শক্তি বা গতিশক্তি কোনোটাই নাই। এই অবস্থায় আমি ধরে নিলাম তার মধ্যে বিভব শক্তিও নাই, গতিশক্তিও নাই। এরপরে এখন পাথরটিকে টেনে এক পাশে একটু সরিয়ে নিলে সেটি একটু উপরে উঠে যায়। দেখো আমি যদি পাথরটাকে টেনে ধরো এই জায়গাটাতে নিয়ে আসলাম, এই যে আমি পাথরটাকে টানলাম এই জায়গাতে নিয়ে আসলাম, তাহলে একটু খেয়াল করে দেখো তো পাথরটা এখন এই এতটুকু পরিমাণে উপরে উঠে গেছে না, এতটুকু পরিমাণে উপরে উঠে গেছে না? যেহেতু উপরে উঠে গেছে, উঠে যায়, তার ভেতরে বিভব শক্তি সৃষ্টি হয়। অর্থাৎ পাথরটা ছিল এখানে, আমি যখন এইদিকে টানলাম তখন কিছুটা উপরে উঠে গেছে বলে তার মধ্যে কি শক্তি সঞ্চিত হয়েছে? বিভব শক্তি সঞ্চিত হয়েছে। আমরা দেখেছিলাম বিভব শক্তি কিভাবে হিসাবও করতে হয়, সেই জিনিসগুলা তোমাদের মনে থাকার কথা। আচ্ছা, এরপরে এবার পাথরটি ছেড়ে দিলে সুতা দিয়ে বাঁধা থাকায় এটা নিচে নামতে পারে না, মানে সরাসরি ছিঁড়ে যেতে পারে না, আমার যেহেতু সুতা দিয়ে বাঁধা। তখন এর গতির স্টাইলটা কেমন হয় আমরা এইখানে আবার চিত্রটা একটু এঁকে আমরা দেখি। পাথরটার সিচুয়েশন ছিল এরকম যে এখানে ছিল, আমি টানলাম তখন কিছুটা উপরে উঠলো, যে কিছুটা এরকম উপরে উঠে গেল। হ্যাঁ, তারপর আমি যখন নিচে নামতে পারে না, মানে যেহেতু সুতা দিয়ে বাঁধা তাই এটা সরাসরি নিচে নামতে পারে না, কি হয় তাই সামনের দিকে এগিয়ে সর্বনিম্ন স্থানে পৌঁছে যায়। যে এই দিক থেকে যখন আবার ছেড়ে দেওয়া হয় সে ধীরে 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 এই পজিশনে এসে পৌঁছায়। তখন বিভব শক্তি কমে সেটা গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে। খেয়াল করো এখানে যখন ভূমি থেকে যে কিছুটা উপরে উঠে গেছে তখন এর মধ্যে সঞ্চিত শক্তি কি? বিভব শক্তি। তারপর যখন এটাকে ছেড়ে দিলাম, এটা যখন নিচের দিকে নামতেছে তখন এই বিভব শক্তিটা ক্রমান্বয়ে গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে।
যখন সেটি সবচেয়ে নিচে নেমে আসে, অর্থাৎ এই যে এই বিন্দুতে নেমে আসে, অর্থাৎ পূর্বের সাম্য অবস্থায় আসে, তখন তার ভেতরে কোনো বিভব শক্তি থাকে না, কিন্তু পুরো শক্তিটাই গতিশক্তিতে রূপান্তরিত হওয়ার কারণে সবচেয়ে দ্রুত গতিতে যেতে থাকে। অর্থাৎ এই জায়গা থেকে এখানে যখন আমি নিয়ে আসছি, তার মধ্যে সমস্তটাই রিস্টোর করা এনার্জি হচ্ছে কি বিভব শক্তি। তারপর যখন আমি ছেড়ে দিচ্ছি, দোলকটা বা পাথরটা এরকম বরাবর নিচে নামতেছে, নামতে নামতে যখন এই পজিশনে নেমে আসে, অর্থাৎ তার স্বাভাবিক সাম্য অবস্থা আগে যেটা ছিল সেই পজিশনে নেমে আসে, তখন সমস্ত বিভব শক্তি কি হয়, গতিশক্তিতে রূপান্তরিত হয়, আর এই জন্য এর গতির পরিমাণ তখন বেড়ে যায়। যেহেতু এখন পাথরটির মাঝে গতিশক্তি সৃষ্টি হয়েছে, আমরা এখন আর এই অবস্থাটাকে সাম্য অবস্থা বলতে পারবো না। অর্থাৎ দেখো, সাম্য অবস্থা মানে কি, তার মধ্যে কোনো শক্তি ছিল না, তখন হচ্ছে যে বিভব শক্তিও জিরো ছিল, গতিশক্তিও জিরো ছিল, যেটা আমরা শুরুতে বলেছি। এখন কি এর মধ্যে গতিশক্তির পরিমাণ জিরো? পাথরটা যখন এখান থেকে এখানে নামছে, অবশ্যই তার মধ্যে গতিশক্তি আছে এবং যতটুকু বিভব শক্তি ছিল পুরোটাই গতিশক্তিতে রূপান্তরিত হয়ে গেছে। সুতরাং এই শক্তিটাকে আমরা আর কি বলতে পারবো না, আমরা এখন এই অবস্থাটাকে আর সাম্য অবস্থা বলতে পারবো না। এই গতিশক্তির কারণে পাথরটি অন্য পাশে উপরে উঠতে থাকে এবং ধীরে ধীরে তার গতিশক্তি কমতে থাকে। অর্থাৎ যেহেতু এর মধ্যে বিভব শক্তি আছে, তখন পাথরটা এখানে আর থেমে যায় না। পাথরটা এবার কি করে, এই পথ ধরে সে উপরের দিকে উঠে যায়, অর্থাৎ এই পজিশনে উপরের দিকে উঠতে থাকে। উপরের দিকে যত উঠতে থাকে তখন তার বিভব শক্তির পরিমাণ আবার কমতে থাকে। বিভব শক্তির পরিমাণ কি হয়, আবার কমতে থাকে। তাহলে দেখো ব্যাপারটা কি ছিল, এই জায়গাটাতে রেস্ট পজিশনে ছিল, আমি যখন পাথরটাকে টানলাম এরকম, তখন তার মধ্যে কি হয়ে গেছে, বিভব শক্তি সঞ্চিত হয়েছে। কেন? কারণ ভূমি থেকে সে কিছুটা উপরে উঠে গেছে। এবার আমি যখন এটাকে ছেড়ে দিচ্ছি তখন সে নিচের দিকে এরকম নামতেছে। সে যত নিচের দিকে নামতেছে ততই তার বিভব শক্তি কমতেছে এবং গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। একদম ফাইনালি যেটা সাম্য অবস্থা বা রেস্ট পজিশন ছিল, সেই পজিশনে আসতে আসতে তার সমস্ত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে গেছে। যেহেতু তার মধ্যে এখন স্টোর করা গতিশক্তি আছে, সেই গতিশক্তির কারণে পাথরটা এবার উপরের দিকে এই দিকে যেতে থাকবে, আর যতই এই দিকে যেতে থাকবে ততই এর মধ্যে কি হবে, গতিশক্তির পরিমাণ কমতে থাকবে এবং বিভব শক্তির পরিমাণ বৃদ্ধি পেতে থাকবে। যখন এটি তার সর্বোচ্চ অবস্থানে পৌঁছায় তখন সেটি থেমে যায় বলে তার ভেতরে আর কোনো গতিশক্তি থাকে না। অর্থাৎ এখান থেকে উঠতে উঠতে এই জায়গাটাতে এসে একটা পর্যায়ে দেখবে পাথরটা থেমে গেছে, থেমে আবার রিটার্ন আসতে শুরু করে। এই যে যেখানে থেমে গেছে এর মানে হচ্ছে সেখানে তার মধ্যে আর কোনো গতিশক্তি নাই, গতিশক্তি নাই বলে সে থেমে গেছে, পুরোটাই বিভব শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। পাথরটি তখন দিক পরিবর্তন করে ধীরে ধীরে উল্টো দিকে গতিশীল হতে থাকে এবং এভাবে পুরো গতিচক্রের পুনরাবৃত্তি হতে থাকে। অর্থাৎ এখানে যখন এসে থেমে যাচ্ছে তারপর কিন্তু আবার থেমে থাকে না, তারপর আবার সেই দিকে চলতে থাকে। অর্থাৎ ওই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটা বারবার রিপিট করতে থাকে। অর্থাৎ বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে শক্তির রূপান্তর হতে থাকে। এই ধরনের গতিকে সরল স্পন্দন গতি বা সিম্পল হারমোনিক মোশন বলে। পৃথিবীতে যত ধরনের গতি আছে তাদের ভেতরে এই গতিটাকে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ গতি বলা হয়ে থাকে। তাহলে সিম্পল হারমোনিক মোশন জিনিসটা কি সেটা আমরা বোঝার চেষ্টা করলাম। এরপর এবার খেয়াল করে আরেকটা উদাহরণ আমাদের এখানে বলা হয়েছে। একইভাবে একটা স্প্রিং এর সঙ্গে একটি ভর যুক্ত করে সেটাকে নিচে টেনে ছেড়ে দিলে যখন সেটা উপরে নিচে করতে থাকে সেটিও সেই সরল স্পন্দন গতির উদাহরণ। অর্থাৎ এই জায়গাটাতে ধরো এরকম একটা স্প্রিং ছিল, এই স্প্রিং এর সাথে আমি কি করলাম, একটা ভর ঝুলিয়ে দিলাম। এই স্প্রিং এর সাথে আমি একটা ভর ঝুলিয়ে এরকম টেনে ছেড়ে দিলাম, তখন স্প্রিংটা কি করবে, এরকম লাফাতে থাকবে। এই যে এরকম লাফাতে থাকার সময় সেম ওই সরল স্পন্দন গতিটাই কি রিপিট হতে থাকবে। স্প্রিংটি তার সাম্য অবস্থা থেকে টেনে লম্বা করে যখন ভরটিকে সবচেয়ে নিচের অবস্থায় নামিয়ে আনে তখন তার ভেতরে একটি বিভব শক্তি সৃষ্টি হয়। ভরটিকে ছেড়ে দিলে এই বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হতে থাকে এবং আগের উদাহরণের মতো গতিশক্তিটি সর্বোচ্চ মানে পৌঁছানোর পর পুরোটাই বিভব শক্তিতে রূপান্তরিত হয়ে যায়। খেয়াল করো ব্যাপারটা কিরকম ছিল। ব্যাপারটা হচ্ছে এরকম যে একটা স্প্রিং ছিল, এরকম একটা স্প্রিং, এই স্প্রিং এর সাথে আমি কি করলাম, একটা ভরকে ঝুলিয়ে দিলাম। ভর ঝুলিয়ে আমি টেনে ছেড়ে দিলাম, টানলে ধরো এটা টানলাম, এই যে টেনে এই পজিশনে নিয়ে আসলাম। এখন টানার ফলে এটার কি স্বাভাবিক অবস্থার পরিবর্তন করেছি। তোমাদের বিভব শক্তি পড়ার সময় মনে থাকার কথা, অবস্থা অথবা অবস্থানের পরিবর্তন করলে বিভব শক্তি সঞ্চিত হয়। যেহেতু তার স্বাভাবিক অবস্থা ছিল এটা, সেখান থেকে আমি টেনে কিছুটা নিচে নামিয়ে আসছি, তখন এর মধ্যে কি শক্তি সঞ্চিত হচ্ছে, এর মধ্যে বিভব শক্তি সঞ্চিত হচ্ছে। তারপর আমি এটাকে যখন ছেড়ে দিব সেটা কি করবে, উপরের দিকে উঠতে থাকবে। যখন সাম্য অবস্থায় আসছে তখন সমস্ত বিভব শক্তি কি হয়ে যাবে, এই যে যখন আবার বস্তুটা এই দিক থেকে উপরে উঠে এই পজিশনে চলে আসবে, এই পজিশনে চলে আসবে, তখন এর মধ্যে সমস্ত বিভব শক্তি গতিশক্তিতে রূপান্তরিত হয়ে যাবে এবং গতিশক্তি বেশি থাকার কারণে এটা কি করবে, কিছুটা আবার উপরের দিকে উঠে যাবে, কিছুটা উপরের দিকে উঠে যাবে, তারপর আবার এভাবে দুলতে থাকবে। অর্থাৎ ওই যে ক্রমান্বয়ে এরকম এরকম করে দুলতে থাকবে। এই যে প্রক্রিয়াটা, এই প্রক্রিয়াটাও কিন্তু ওই যে সরল দোলকের মতোই, যে যাচ্ছে আসতেছে যাচ্ছে আসতেছে এবং গতিশক্তি বিভব শক্তিতে রূপান্তরিত হচ্ছে। এখান থেকে টেনে এখানে নিয়ে আসলাম, বিভব শক্তি হলো। উপরের দিকে যখন উঠতেছে বিভব শক্তির পরিমাণ কমতেছে, গতিশক্তির পরিমাণ বাড়তেছে। রেস্ট পজিশনে এসে তার বিভব শক্তির পরিমাণ কি হচ্ছে, জিরো হয়ে যাচ্ছে, গতিশক্তির পরিমাণ বেশি হয়ে যাচ্ছে বা সর্বোচ্চ হয়ে যাচ্ছে। তারপর গতিশক্তির কারণে বস্তুটা আবার উপরের দিকে উঠতে থাকে, উঠতে উঠতে যেই পজিশনে এসে সমস্ত গতিশক্তি জিরো হয়ে যাচ্ছে সেই পজিশনে সমস্তটাই বিভব শক্তি হয়ে যাচ্ছে, বস্তুটা থেমে যাচ্ছে, আবার নিচের দিকে নামতেছে। ওই যে সরল দোলকের কাহিনীটা এখানে রিপিট করতেছে। তো এইটাকে আমরা সরল স্পন্দন গতি বলতে পারি। স্প্রিংটি যখন তার সাম্যাবস্থা থেকে প্রসারিত এবং সংকুচিত, এই দুই অবস্থাতেই তার ভেতরে বিভব শক্তির সৃষ্টি হয়। মানে কি, এই যে এইটা হচ্ছে তার সাম্য অবস্থা, এখান থেকে যখন প্রসারিত হয়ে এই অবস্থায় আছে অথবা সংকুচিত হয়ে এই অবস্থায় আছে, দুইটা অবস্থায় তার মধ্যে কি থাকে, বিভব শক্তি সঞ্চিত থাকে। এইভাবে ছবিতে দেখানো উপায়ে ভরটি বিভব শক্তি এবং গতিশক্তির মাঝে রূপান্তরিত হয়ে স্পন্দিত হতে থাকে। এই যে এই ছবিটাতে এই যে এই ছবিটাতে আমাদের এখানে দেখাচ্ছে, এই যে খেয়াল করে এটা তার স্বাভাবিক অবস্থা, আমি টানলাম, টেনে যখন ছেড়ে দিচ্ছি এটা উপরের দিকে যাচ্ছে, উপরের দিকে যাওয়ার সময়টা কি হচ্ছে, বিভব শক্তির পরিমাণ কমতেছে, গতিশক্তির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। এটা যখন স্বাভাবিক পজিশনে চলে আসে তখন এর বিভব শক্তির পরিমাণ জিরো হয়ে যায়, গতিশক্তিটা ম্যাক্সিমাম হয়ে যায়। আর গতিশক্তির কারণে দেখো এই যে স্বাভাবিক অবস্থাতেই কিছুটা উপরে উঠে গেছে, তারপর আবার নিচের দিকে নামে, তারপরে এই যে আবার সর্বোচ্চ নিচে নামে, আবার উপরে উঠে, এই যে নিচে নামা উপরে উঠা, নিচে নামা উপরে উঠা, এভাবেই ক্রমান্বয়ে চলতে থাকে। এই ছবিটার কথা আমাদের এখানে বলা হয়েছে। সরল স্পন্দন গতিতে গতিশীল বস্তু যখন একদিকে সর্বোচ্চ দূরত্ব যায় সাম্যাবস্থা থেকে, তার সেই দূরত্বকে বলে বিস্তার। অর্থাৎ সরল স্পন্দন গতিতে গতিশীল বস্তু যখন একদিকে সর্বোচ্চ দূরত্ব যায় সাম্যাবস্থা হতে, তার সেই দূরত্বকে বলে বিস্তার। মানে কি, এই যে খেয়াল করে দেখি, এইটা হচ্ছে স্প্রিং এর সাম্য অবস্থা, এখান থেকে এই পজিশনে আসছে, যতটুকু সরে আসছে এইটাকে বলা হবে স্প্রিং এর বিস্তার। অথবা আমরা এই যে সরল দোলকের ক্ষেত্রে এই জায়গাটা হচ্ছে কি তার সাম্য অবস্থা, এখান থেকে এইদিকে যতটুকু পরিমাণে গেছে বা এখান থেকে এইদিকে যতটুকু পরিমাণে আসছে এই অংশটাকে বলা হবে বিস্তার। সাম্য অবস্থা থেকে যে কোনো একদিকে সর্বোচ্চ যেই দূরত্ব অতিক্রম করবে তাকে বলা হবে কি বিস্তার। সরল স্পন্দন গতির দোলনকালটি একটি নির্দিষ্ট অবস্থানের জন্য সবসময় নির্দিষ্ট থাকে, তাকে বাড়ানো বা কমানো যায় না। দোলনকাল পরিবর্তন করতে হলে, অর্থাৎ খেয়াল করে একটা নির্দিষ্ট অবস্থানের জন্য এবং একই যদি এটা কি বলে সুতা এবং বস্তু হয়, তাহলে তার জন্য দোলনকাল ফিক্সড, একই পরিমাণ দোলনকালে দুলতে থাকে। দোলনকাল পরিবর্তন করতে হলে সেই নির্দিষ্ট অবস্থান পরিবর্তন করতে হবে, অর্থাৎ যেই জায়গায় দাঁড়িয়ে আমরা এই দোলনকালটা তৈরি করতেছি সেই অবস্থানটার পরিবর্তন করতে হবে। উপর শ্রেণীতে যখন তোমরা এই বিষয়ে আরো জানবে তখন দেখবে যে গাণিতিকভাবে প্রমাণ করা যায় এল দৈর্ঘ্যের একটি সরল দোলকের জন্য পর্যায়কাল টি হলে সূত্রটা কি, টি সমান 2 pi root over L by G, যেখানে জি হচ্ছে মধ্যাকর্ষণজনিত ত্বরণ, এল হচ্ছে সুতার দৈর্ঘ্য। তার মানে তার যে দোলনকাল, দোলনকাল জিনিসটাকে, দোলনকাল মানে হচ্ছে আমি যখন পাথরটাকে এখান থেকে ছেড়ে দিচ্ছি, এই পাথরটা এখানে যাচ্ছে, গিয়ে আবার এখানে ফিরে আসতেছে, যাচ্ছে আর ফিরে আসতে টোটাল যে টাইমটা লাগতেছে এটাকে বলা হয় দোলনকাল। যেখান থেকে ছেড়ে দিচ্ছি গিয়ে আবার সেখানে ফিরে আসতে যতটুকু সময় লাগে সেটাকে বলা হয় দোলনকাল। অথবা স্প্রিংয়ের ক্ষেত্রে এই যেখান থেকে টেনে ছেড়ে দিচ্ছি উপরে গিয়ে আবার এখানে ফিরে আসতে যতটুকু সময় লাগে সেটাকে বলা হয় দোলনকাল। তো এইটা হচ্ছে এখানে কি দোলনকাল। আর এই যে সুতাটা, এই যে সুতার দৈর্ঘ্য, এটাকে বলা হয় এল, আর এখানে যে অভিকর্ষ ত্বরণ সেটা হচ্ছে জি। তাহলে আমরা এখানে সূত্রটা দেখলাম কি, সূত্রটা দেখলাম হচ্ছে টি সমান 2 pi root over L by G. তাহলে এই টি বা দোলনকাল বা যেটাকে পর্যায়কাল বলা হয়, এটা কি কি বিষয়ের উপর নির্ভর করে? এটা নির্ভর করে পায়ের উপরে, এটা নির্ভর করে সুতার দৈর্ঘ্যের উপরে, এটা নির্ভর করে অভিকর্ষ ত্বরণের উপরে। অ্যান্ড পাই আর টু তো কখনো চেঞ্জ হয় না, চেঞ্জ করা যায় অভিকর্ষ ত্বরণ, চেঞ্জ করা যায় সুতার দৈর্ঘ্য। তার মানে যদি আমি সুতার দৈর্ঘ্য বাড়াই তাহলে দেখো দোলনকালের পরিমাণ কিন্তু বেড়ে যাবে, কারণ 2 পাই আর জি কে কনস্ট্যান্ট রাখলে সুতার দৈর্ঘ্যের সাথে টি হচ্ছে সমানুপাতিক সম্পর্কে থাকে, তার মানে সুতার দৈর্ঘ্য বাড়ালে পর্যায়কাল বেড়ে যাবে। আবার সুতার দৈর্ঘ্য ঠিক রেখে যদি অভিকর্ষজ ত্বরণের পরিমাণ কমানো হয় তাহলেও কিন্তু পর্যায়কালের পরিমাণ বেড়ে যাবে। তাহলে আমরা এই দোলনকালে সরল দোলকের দোলনকাল পরিবর্তন করতে পারি যদি অবস্থান পরিবর্তন করে। এমন কোনো অবস্থানে নিয়ে গেলাম যেখানে জি এর মান 9.8 না অন্য কোনো মান থাকে, অথবা আমি যদি সুতার দৈর্ঘ্যটা পরিবর্তন করে ফেলি তখনও কিন্তু দোলনকাল পরিবর্তন করা সম্ভব। এটাই ছিল এই পর্বের মূল আলোচনার বিষয়। সুতরাং তোমাদের যদি কোনো রকম প্রশ্ন থেকে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর আশা করি তোমরা পর্বটা বুঝতে পেরেছো। এখানে সহজ করে তোমাদের সামনে স্পন্দন গতিটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আগামী পর্ব পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী পর্বে। এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি।